তো হাই বন্ধুরা, তো গুড ইভিনিং। তো আমি একবারে সন্ধ্যাবেলা কথা বলছি না। তো আজকে হচ্ছে শনিবার। তো এদিকে আমাকে দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি। কেন বলো তো, মেয়েকে নিয়ে যাবো ডাক্তারখানায়, কেন মেয়ের প্রচুর পরিমাণে অ্যালার্জি হচ্ছে, কাশি হচ্ছে, আবার একটু গাটা গরম গরমও লাগছে। এবার ভাবলাম যে না, ফেলে রাখার কোনো দরকার নেই, কারণ এই ওয়েদারটা একদম ভালো না, সবাইয়ের সর্দি কাশি কেন প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। তো এই কারণে ভাবলাম লেট করে লাভ নেই, ওকে আজকেই আমি ডাক্তারখানায় চলে যাই, কেন রাত্রিরে বাড়াবাড়ি হলে তখন আমি কোথায় ছোটাছুটি করবো, তাই না? তো কেন এরকম একবার আমি ভুগেছি রাত্রিরে মেয়েকে নিয়ে, সেই প্রচুর জ্বর, কী অবস্থা, যাই হোক ওই কারণে আমি ভাবলাম না, আমি ফেলে রাখবো না, আমি আজকেই ওকে ডাক্তারখানায় নিয়ে যাব। তো এখন বাজে সাড়ে ছটা। তো সাতটার সময় টোটো বলেছি, টোটো আসবে, পারলে আমি গাড়িতে যেতে পারতাম। আর দিদিকে বললাম, আমার দিদি গাড়ি করে নিয়ে যেত, কিন্তু কাল থেকে ঠান্ডাটা অতিরিক্ত পড়ে গেছে। এবার গাড়িতে নিয়ে গেলে যে গাড়ির যে হাওয়াটা না সোফায় তোর লাগবে, যতই ওকে চাপা দিয়ে নিয়ে যায় তখন আরও বেশি হাওয়াটা লেগে গেলে না তখন ওরা আরও বেশি সর্দিটা করবে। সেই কারণে টোটো করে যাচ্ছি, কারণ টোটোতে গেলে অতটা হাওয়াটা লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি তাড়াতাড়ি করে রেডি হয়েছি, কারণ দেখো ওদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে। তো বারবার বারবার দেখছি কেন ও মানে শুয়ে আছে, তো যদি মশা কামড়ায় ওই কারণে। তো কালকে শুয়েছিলাম, মশারি খাটতে দিয়েছিলাম মশার জন্যই, কিন্তু আজকে ডাক্তারখানা যাবো বলে আর মশারিটা খাটানো হয়নি, ওই জন্য এমনি শুয়েছি। তাও আমি দেখছি ও দোলনাতেই থাকে থাকে কিন্তু ওই মানে কাল থেকে হচ্ছে দোলনা একদম থাকছে না, মানে ও বিছানাতে আমার কাছেই শুচ্ছে। ওই জন্য দোলনায় থাকলে খুব ভালো হয়, কারণ দোলনাতে মশারি আছে, তোমরা দেখেছো। তো কী আর করা যাবে, দোলনায় ও শোয় না, এখন ওপরেই শুই, যে কারণে মা কালকে মশারি খাটতে দিয়েছিলো, আজকে ডাক্তারখানা যাবো বলে মশারি খাটাইনি। আর একটু আস্তে আস্তে হয়তো আমার ভয়েসটা শুনতে হবে, কারণ মেয়ে ঘুমাচ্ছে এই কারণে। তো ওদিকে আমার মাও কিন্তু রেডি হয়ে একটু হাত তোলা গেছে কারেন্টের বিল দিতে। মা এলেই টোটো আসবে, তারপরে আমরা তিনজন যাব, ঠিক আছে? মানে ওকে যেই ডাক্তার দেখাই সেই ডাক্তারখানাতেই যাব। মানে কি বলবো বলতে নেই, অনেক দিন হয়ে গেছে ও ডাক্তার ঘরও করেনি, কিন্তু ভেবেছিলাম নিয়ে যাবো না, হয়তো কমে যাবে, কিন্তু না দেখি জিনিসটা বাড়ছে, ফেলে রাখার দরকার নেই, তার থেকে নিয়ে চলে যাই। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। চলো, আমার মা একবার ফোন করছে। তো মা ফোন করছিলো, কেন বললাম না মা কারেন্টের বিল দিতে গেছে। মা ভেবেছিলো ওখানে দাঁড়িয়ে থাকবো, হয়তো সাতটা বেজে যাবে, ওখান থেকে মা উঠে পড়বে, কিন্তু এখন সাতটা বাজতে দেরি আছে, ওই জন্য মাকে বললাম তুমি চলে আসো, বাড়ি থেকে একবারে যাবো। তো যাই হোক, তো মেয়ে তো মোটামুটি বিকেলবেলা শুয়েছে চারটের সময়, ও এখন শুলে কিন্তু ওঠে না। কিন্তু ডাক্তারখানায় যাচ্ছি, তুলবো যাই না উঠে পড়বে কি, উঠে পড়লেও ভালো, অসুবিধা নেই, রাত্রির করে ঘুমালে তবু ভোরবেলা আর উঠবে না। তো এদিকে দেখো আমার মুখগুলো কি অবস্থা, ব্রণই পুরো ভর্তি হয়ে গেছে, পেটে থাকতে হয়েছিল, আবার এখন হচ্ছে বলছি না কোনো কিছু যত্ন করতে পারছি, যে কারণে মুখটা তোমরা সবাই স্কিপ করে চলে যাও, দেখো নি। তো যাই হোক, আমি একদম সিম্পল দেখো আমি একটা খোপা করে নিয়েছি। আর এই জামাটা অনেক দিন পর পরলাম, এই জামাটা যখন আমার সোনা মা পেটে ছিল তখন পরতাম খুব, কেন গোল কাটের আমার পরে সুবিধা হতো এই কারণে।
তো সোয়েটার পরবো, অবশ্যই সোয়েটার পরবো, কানে চাপা দেবো, মেয়েকেও ভালো করে নিয়ে যাবো, এটা প্রচুর ঠান্ডা। তো চলো আজকে ভিডিওটা যদি ওখানে পারি করব, না হলে সে একবারে কালকে সকালে দেখা হচ্ছে। আর আগের ভিডিওতে তো বললাম কালকে আমরা গঙ্গা চান করতে যাবো, কেন পাঁচ মাস গঙ্গা চান করে বাড়ি যাবো। তো চলো নয় ওখানে গিয়ে video করতেও পারি, আর যদি না করি একদম কালকে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে? তো কেমন লাগছে বলবে, একদম সিম্পল, একটুখানি লিপ বাম দিয়েছি, লিপস্টিক দিইনি, লিপ বাম দিয়েছি। তো চলো টাটা। এই জামাটা পরেছি, এইগুলো একটু এ করে নেবে, এগুলো গামছা গামছা রেখেছে মা। হয়তো ভালো দেখা যাচ্ছে না, গাটা আছে। তো চলো
দেখো চলে এসেছি ডাক্তারখানা। বলেছিলাম বাড়িতে যদি মানে সুযোগ পাই তাহলে video করবো, তো অনেকটাই সুযোগ পেয়েছি, কেউ নেই, পুরো ফাঁকা মাঠে গোল দিতে এসেছি। তো একে নাম হয়েছি, এখন ডাক্তার আসেনি, ডাক্তারবাবু আসবে আটটার সময়। আর এখানে আমার মেয়েটা দেখো একটা চাপা চুপিতে নিয়ে এসেছি, এইটা শুধু না ও ব্ল্যাঙ্কেটটা দিয়ে জড়িয়ে নিয়েছি, কেন বাইরে বিশাল ঠান্ডা। মা এসছে, এই দেখো। আর আমার ক্যামেরাম্যান তো আমার ভাই, আমার ভাইকে আমি নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি শীতের বলে কথা, দেখো আমি অনেকদিন পরে সোয়েটারটা পরেছি, আমার সোয়েটারটা না হেভি লাগে, কি সুন্দর।
তো দেখো এই দেখো, আর আমার মেয়েকে এইটাতে চাপাতে নিয়ে এসছে ব্ল্যাঙ্কেটটা দিয়ে। তো ওদিক থেকে অন্ধকার হচ্ছিল, এদিকে মানে লাইটটা পড়ছে বলে এদিকে বেশ ফোকাসটা ভালো দিচ্ছে। তো এই দেখো আমার মেয়ে এখন মায়ের কাছে বসে আছে। তো চলো ওকে একটু খাইয়ে নিই, কেন আবার সবাই চলে এলে ভিড় হয়ে যাবে। চলো।
তো এদিকে দেখো ডাক্তারবাবু আসে না বলে আমার মেয়ে কিছুতেই থাকছে না, ওই জন্য ওকে একটু ফাঁকের দিকে নিয়ে এসেছি। তো ওদিকে ভাইও গেছিলো, তোমরা তো দেখতে পেলে। তো ও যতই গাড়ি ঘোড়াগুলো দেখছে ওর ভালো লাগছে, কিন্তু যখন ওকে ভেতরে ঢোকাচ্ছি না তখন ও কাঁদছে। তো ওকে ভেতরে নিয়ে এলাম একটু খাওয়াবো বলে, এখন কেউ ছিলও না, পুরো ফাঁকা ছিল, ওই জন্য ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে আর টাইম পাইনি কেন, তারপরে সবাই চলে এসেছিলো, তারপর ডাক্তারবাবু এসেছিলো, তাড়াতাড়ি করে হয়েও গেছে। বাড়ি আসতে নটা বেজে গেছে। তো ওই জন্য তোমার দাদাভাই এখানে মোমো আর একটা রোল নিয়ে এসেছিলো, আর এখানে মাংস ছিল, ওই জন্য আমি একটা খালি গলার দিকে নিয়েছি। এখানে দেখো মায়ের রোল নিয়ে এসেছে। অত রাত হয়ে গেছে বলে মা আর রান্না কিছু করেনি।
সবাইকে বলো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বা আমি উঠে পড়েছি কখন জানো? সব মিমিদের বলে দাও তো, বলে আমি পাঁচটায় উঠেছি, তোমরা কখন উঠেছো আমাকে জানাবে। আজকে কোথায় যাবে মাম্মা? বেড়াতে যাবে? তুমি গঙ্গা চান করতে যাবে আজকে, আর তার মানে হচ্ছে তোমার বেড়ানো, তাই তো? তো ওকে আজকে এই সবে উঠলো, মানে উঠেছিল পাঁচটার সময়, উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, আবার এই উঠলো, এখন বাজে সাড়ে আটটা। তো ভাবলাম মজে গেলে একটু একটু তখন মানে সবে আর কি উঠবে, তখন আমি ভাবলাম না টিপটা পরে দিই, নাহলে এইভাবে নড়লে না টিপটা পরা দেয় না। তো যাই হোক ওই জন্য টিপটা পরেছি, পাউডারটা দিয়েছি, তো একটু পরে মুছে দেবো।
তো থাক, আজকে তো ওখানে চান করবে গঙ্গাতে, তো ওই জন্য টিপটাপ পরে রেডি করে রাখলাম। আর ফাঁকে বেরোবে বলে করছে দেখো, খালি রাত্রে দেখো দেখো পা দেখো কি ছটপট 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 ছটপট, বাপরে। চ চ চ।
তো শুভ সকাল বন্ধুরা। তো তখন তো দেখতে পেলে আমার মেয়ে ভিডিওটা স্টার্ট করলো, তো ওকে দিয়ে স্টার্ট করলাম। তো মেয়েকে নিয়েই ছিলাম, মেয়েকে ভাই একটু নিয়েছে, তা তখন আমি চুলটা একটু বেঁধে নিলাম। আর কি বলবো, এখনো মুখ কিছু ধুইনি, এই সবে খালি মেয়ের সাথে শুয়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম, এই উঠলাম, উঠে এখন ভাই নিয়ে ওকে একটু ঘোরাচ্ছে, ওই জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সামনে একটু স্টার্ট করি। তো আজকে তো রবিবার, আর এর পেছনে দেখতেই পাচ্ছ পুরো মশারি খাটানো, এখনো কিছু খোলা হয়নি। বললাম না এই সবে সাড়ে আটটা বাজে, আর আমরা আজকে গঙ্গা স্নান করতে যাবো, তো দশটার সময় যাব। তো দশটায় যাবো বলে যে মা একটু সকাল সকাল উঠে সব কাজকর্মগুলো করে নিচ্ছে তাড়াতাড়ি করে, কেন আবার ওখানে যেতে হবে, তো এই কারণেই। তো কি বলবো, এই মাসে আমি অঘ্রাণ মাসে আর বছর আমি এসেছিলাম, দেখতে দেখতে পুরো একটা বছর কেটে গেল, মানে কোথা দিয়ে যে এক বছর কেটে গেলাম নিজেও বুঝতে পারলাম না। এই তো আর বছর যেন মনে হলো আমার সোনা মা পেটে এলো। দেখতে দেখতে দেখো একটা বছর কেমন কেটে গেল, একটা বছর যেমন কাটলো, একটা বছরে অনেক কিছু হয়ে গেল আমার জীবনে। যেমন আমার বাবাকে হারালাম জীবনে, আমার দাদুকে হারালাম, মানে দু দুটো মানুষকে জীবনে হারিয়ে ফেললাম। যেমন ভগবান যেমন আমাকে একটা সুন্দর জিনিস দিয়েছে, যেটা চেয়েছিলাম সেটাই দিয়েছে, তেমন আমার থেকে প্রিয় মানুষটাকেও কেড়ে নিয়েছে। তো চলো এইসব কথা বলবো না, এক্ষুনি চোখে জল এসে যাবে। তো যাই হোক, আজকে হয়তো আমার বাবা যদি থাকতো আজকে খুবই ভালো হতো। হয়তো বাবা যেতে পারতো না, রবিবার বাবা দোকানে থাকতো, তবু যাই হোক আমি বাড়ি গেলে আমার বাবা যেত আমাকে রাখতে। সাদের সময় বাবা গেছিলো, তারপরে হসপিটালে ভর্তি হওয়ার সময় বাবা গেছিলো, নিয়ে আসতে গেল বাবা, সব কিছু করলো বাবা। কিন্তু এই পাঁচটা মাস যেখানে ছিলাম, কিন্তু সেই আনন্দটা মজাটা যেটা ভেবেছিলাম করবো সেটা করতে পারলাম না। তার আগেই আমাকে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেল। তো যাই হোক, আমার কথাটা আজকে খুব মনে পড়ছে, কেন মানে কি বলতো, ভালো ভালো জিনিসে ভালো কাজ ভালো কিছু করলে না তখন আমার বাবার কথাটাই খুব মনে পড়ে। কেন আমার বাবা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসতো, মানে কি বলবো নিজের থেকেও বেশি ভালোবাসতো। জানি সব বাবা মায়েরা সন্তানদের প্রচুর ভালোবাসে, ঠিক আছে, কিন্তু সেটা নয়। তো যাই হোক, আজকে যাবো গঙ্গা স্নান করতে, কেন বাড়ি যাওয়ার দিনে গেলো, এই মাসের ভেতরেই আমাকে বাড়ি যেতে হবে, আর তো বেশি দিন এই মাসটা বাকি নেই।
বেশি দিন নেই, কেন এবার পৌষ মাস পড়ে যাবে, পৌষ মাসে যেতে নেই, তার আগে আমাকে চলে যেতে হবে। আর দেখতে দেখতে আমার মেয়ের ভাতও চলে আসছে, মানে কত সব কিছু তাড়াতাড়ি যেন হচ্ছে। এই তো সেদিন আমার মেয়ে হলো, দেখতে দেখতে দেখো আমার মেয়ে পাঁচ মাস হয়ে গেল। মানে দিন যাচ্ছে না জল যাচ্ছে, তাই না? সময় তো কারোর জন্য থেমে থাকে না। তো ওইটাই আর কি খারাপ লাগছে। আজকে যদি আমার বাবা থাকতো আরও হয়তো জিনিসটা আরও বেশি ভালো লাগতো। সব কিছুতে আমার বাবা ছিল, মেয়ে পেটে আসা থেকে সমস্ত কিছুতে। এ একটা জিনিস খারাপ লাগে বেশি ভাবলে, যখন আমার মেয়ের অন্নপ্রাশন হবে আমার বাবা থাকবে না। তো যাই হোক, সে হয়তো দেখতে পাবে। তো চলো, এদিকে দেখো আমার এই বোনটা দেখো কি হয়েছে, একদম ব্যথা, আর এটা ফুলেছে। এটা হতো না, এটা আমার মেয়ে না আমাকে এইভাবে আঁচড়ে দিয়েছে, যেই কারণে এটা হয়ে গেছে। তো মুখটা তো একদম কি অবস্থা কি বলবো। চলো সারাদিন কি কি করছি ওখানে গিয়ে সবটাই তোমাদের কন্টিনিউ করবো, দেখতে থাকো পুরো ব্লগটা না স্কিপ করে। চলো, তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো লুক। তো চলো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আমরা সব রেডি, তোমার দাদাভাই এলেই বেরোবো। তো চলো তারপরে ভিডিওটা তোমার দাদাভাই কন্টিনিউ করবে।
এই মাম্মা,
তো এদিকে তো দেখলে বেরিয়ে পড়েছি। এখানে দেখো বিশ নম্বর গেট দিয়ে যাচ্ছে, এখানে গেট পড়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর মাম্মা দেখো ওর পাপার সাথে কিন্তু সুমুকে বসে যাচ্ছে, ও খুব মজা করে করে যাচ্ছিলো, একটুকু কাঁদেনি। তারপর সুমুকে যেতে যেতে ঘুমিয়েও পড়েছিল। সেই গঙ্গার ঘাটে গেছি তখনও একবারে ওর ঘুম ভেঙেছে, সারা রাস্তাটাও ঘুমোতে ঘুমোতে গেছে। কিন্তু এখন যেটা দেখছি এখন কিন্তু জেগে আছে, অনেকক্ষণই জেগেছিলো, তারপরে আর কি ও ঘুমিয়ে পড়েছে। তো কি বলবো, দেখতে দেখতে পাঁচটা মাস হয়ে গেল আমি এখানে ছিলাম। এখন গঙ্গা স্নান করতে যাওয়ার পালা, গঙ্গা স্নান হয়েও গেল। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে সোমবার দিনকে, তোমরা ভিডিওটা মঙ্গলবার দিন দেখতে পাবে। মানে কি বলবো, সব দিনগুলো যেন কত তাড়াতাড়ি চলে যায় না, মানে আসবো হবে এটাই ভালো। এই তো সেদিনকে যেন মনে হলো সোনামা পেটে এলো, দেখতে দেখতে দেখো হয়েও গেল, দেখতে দেখতে পাঁচ মাসও হয়ে গেল। যেমন সবটা আনন্দের মুহূর্ত ছিল, কিছুটা দুঃখের মুহূর্ত আমি কাটিয়েছি। হ্যাঁ, হয়তো আমার সোনামা থাকতে আমার মানে খুবটা খুবই ভালো গেছে দিনগুলো, কেন সবাই একসাথে ছিলাম। ও যখন হলো তখনও খুব ভালো গেছে, কিন্তু আমার যখন মানে সোনামা বাইশ দিন বয়স তখনই আমি আমার বাবাকে কিন্তু এই মানে আমাদের সবার জীবন থেকে আমার বাবাকে হারিয়ে ফেলেছি। তো যাই হোক, কিছু করার নেই, ভগবানের হয়তো এটাই ইচ্ছা ছিল আমার বাবাকে তাড়াতাড়ি নিয়ে নেওয়া। তো যাই হোক, কিছু আর বলার নেই। খুব খারাপ লাগছিলো যখন গঙ্গাঘাটে আমরা পৌঁছাই, কেন লাস্ট গঙ্গা চান করতে এসেছিলাম এই শেওড়াফুলি ঘাটেতেই বাবার সাথে, আর এই মেয়ে হতে এই এলাম। তো কি বলবো, ওই গঙ্গার ঘাটটা দেখে না অনেক কিছু মনে পড়ছিলো, চোখে জল ধরে রাখতে পারিনি, যেমন আমিও তেমন আমার মাও। তো মা চান করেনি কেন বাবার কাজ না হলে মা তো কিছুই করতে পারবে না। তারপর দাদুর কালা ওষুধ আছে, আমি করতে পারবো, তাই আমি তোমাদের দাদাভাই আমার দিদি করেছে।
তো চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে, রোদে বসতে হবে।
কাউকে বুঝতে দিচ্ছিলাম না যে মনটা খারাপ কেন, এখানে আরও অনেক সবাই ছিল, তাদেরও মন খারাপ হয়ে যাবে, যাই যেই কারণে মনের মধ্যেই টিপে রেখে দিয়েছিলাম কষ্টটাকে।
এক এক করে ডুব দিবি, হাতটা ধর, কিচ্ছু নয়, হাতটা ধরো।
এই ছবিটা একটু নিতে পারবো।
দেখ দেখ দেখ,
নে আর কিছু করতে হবে, নিয়ে নে হয়েছে, নে নে ছাড়, আস্তে আস্তে করছে। কুকুর কেটেছিস কি গোল করে? নে নে দে, দিয়ে দে দিয়ে দে।
যেটা নিয়ম ছিল সেটা পুকুরের মধ্যে করালাম, পাঁচবার জল ছেড়ে দিয়েছি। তারপর আমার দিদি গামলি করে অল্প গঙ্গা জল এনেছিলো, আর বাড়ি থেকে গরম জল নিয়ে গেছিলাম, ওইটা দিয়েই মাম্মাকে চান করে দিয়েছি।
বন্ধুরা এখন যাচ্ছি পুজো দিতে, তো গাড়ি এখানে মানে জায়গা নেই রাখার মতো, ওই কারণে হেঁটে হেঁটে যাচ্ছি একটুখানি। তো মন্দিরে যাচ্ছি, পুজোটা দিয়ে দিই। আমি চিনি না মন্দির, কালী মন্দির বললে কাউকে বললে বলে দেবে। তো চলো,
তো তোমরা অনেকে হয়তো ভাববে ওকে চান করায়নি, না, গঙ্গা জল নিয়ে এসে বাড়ি থেকে গরম জল বদলে নিয়ে গেছিলাম, ওই জলটাতে আমার দিদি ওকে ভালো করে চান করিয়ে জামা প্যান্ট পরে সোয়েটার সব কিছু নিয়ে গেছিলাম, একবারে চান করিয়ে দিয়ে একবারে চলে এসেছি এখানে পুজো দিতে।
সবই তো নেবো, আলতা সিঁদুর সবই দাও। ক জায়গায় নেবে বলবে তো? হ্যাঁ, একবারে খালি বেশি করে তো প্রসাদটা খালি নিয়ে নেবে, একটা ডালা, একটাই ডালা হবে।
এই শাখা কর দেবো তো?
হুম, হ্যাঁ।
শাখা কর দেবো?
এখানে জুতোটা খুলে যাবো।
তো দেখো এখানে চলে এসেছি পুজো দিতে এখন।
হ্যাঁ, আর কাছে শুধু দেওয়াই হবে। বাকি কটা একটাই তো? আচ্ছা, এরকম দেবো না ছোট দেবো?
কুড়ি টাকা করে বলছি। কটা? হ্যাঁ, এসে দেবে, এসে।
হয়তো আজকে যদি আমাদের মধ্যে যদি আমার বাবা থাকতো, আমার বাবাও আসতো, খুব ভালো লাগতো, একসাথে সবাই আসতাম। এই জায়গাগুলো খুব বাবাকে মিস করছিলাম। আর মা তো আসতে পারেনি, মা এখন এক বছর মন্দিরে উঠতে পারবে না, যেই কারণে মা গাড়িতেই আছে। আমি, আমার দিদি, তোমাদের দাদাভাই আর আমার মেয়েকে নিয়ে এসেছি। আমার মেয়ের নামে পুজো দেওয়া হলো, দেখতে পাচ্ছি এখানে সমস্ত কিছু আছে। এখান থেকে ডালা কিনলাম, পুজোর ডালা দিয়ে এখন পুজো দেবো আমার মেয়ের নামে। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এদিকে দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে, আমি ফার্স্ট টাইম দেখলাম এখানের মাকে, খুব দারুণ। আর এই জায়গাটা আমার এতটা ভালো লেগেছে না কি বলবো, আমি আবারও আসবো। কিন্তু আমার মায়ের যখন কালা ওষুধ কেটে যাবে তখন মাকে নিয়ে আমি আসবো, আমার খুব ইচ্ছা। তো আমার মেয়েও তখন অনেকটা বড় হয়ে যাবে, এক বছরের বেশি হয়ে যাবে, তখন নিয়ে আসবো। এখনও খুবই ছোটো ছিল তো, তাই ও খুব না কান্নাকাটি করছিলো, বেশিক্ষণ থাকেনি। আমরা যতটা তাড়াতাড়ি পেরেছি সব কিছু পুজো দেওয়া কমপ্লিট করেছি। এখানে দেখতে পাচ্ছি ধূপবাতি এখন জ্বালতে এসেছি।
বাজা। ব্যাস।
তো যাকগে ভালো ভালো সব কিছু হয়ে গেছে, গঙ্গা চান থেকে মেয়ের পুজো দেওয়া থেকে সমস্ত কিছু হয়ে গেছে। আর যখন বাড়ি আসছি তখনও না গঙ্গার ঘাটটা দেখে খুব খারাপ লাগছিলো, কেন এই গঙ্গার ঘাটে আমার বাবাকে শ্রীরামপুর এখানেই মানে আমার বাবাকে আর কি এ করা হয়েছিল। তো খুব খারাপ লাগছিলো, যেন মনে হচ্ছে আজকে সেই মানুষটা আমাদের সাথে নেই। দেখতে দেখতে তিনটা মাস হয়ে গেল। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার খুব খারাপ লাগছিলো, কিন্তু সব সময় মনে করলেও হবে না, বেশি মনে করলে না বেশি দেখছি মন খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কী করবো, বাবা কোনো দিনই ভুলতে পারবো না, যতদিন বেঁচে থাকবো ততদিন ওর কথা মনে পড়বে। খুব ভালো ছিল তো, তাই একদমই বেশি ভুলতে পারি না। তো যাই হোক, এখন মাম্মা ঘুমোচ্ছে বলে আমি ভয়েসটা দিচ্ছি, কেন নাহলে ও জেগে থাকলে আমি ভিডিওটা মানে এডিট করতে পারতাম না। তাই তোমরা এই ভিডিওটা সোমবার দেখতে পাবে না, মঙ্গলবার দিনকে এই ভিডিওটা দেখতে পাবে। তো এদিকে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এখন বাড়ি যাচ্ছি তাড়াতাড়ি করে। এখন আমরা পুরো বাড়ি এসেছি না দুটোর সময়, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, গেছি দশটার সময়। তো মানে কি বলবো, চুলগুলো যা ভিজে, তাই চুল ছেড়ে গেছিলাম, আর রোদ্দুরের জন্য না চুলটা অনেকটা কিন্তু শুকিয়ে গেছে।
তো বন্ধুরা চলে এসেছি। আসার সময় কোনো video কন্টিনিউ আর করিনি, ভালো লাগছে না। গাড়িতে তো মানে কি বলবো এত ঘুম পাচ্ছিলো, চান করলে একটা ঘুম ঘুম ভাব আসে না, ওই ঘুম ঘুম পাচ্ছিলো। তো এলাম পুরো পাক্কা দুটো বাজে, এখন বাজে দুটো পনেরো, পুরো দুটোই ঢুকেছি। তো এবার তোমরা বলতে পারো যে কি রান্না, তো ওই জন্য তোমার দাদাভাই একবারে বিরিয়ানি নিয়ে চলে এসেছে। ওই জন্য মা, আমি, তোমার দাদাভাই, আমার দিদি, গাড়ি গাড়ি ড্রাইভার সবাইকে বিরিয়ানি দিয়েছে।
ওদের খেতে পারি
অতটা যদি না বলি দেখো।
তখন এখানে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, একটা কমেন্ট করবে আর লাইক, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা করে লাইক করে দেবে। চলো টাটা।